রুকো রুকো রুকো, এই ভিডিওটা যদি স্কিপ করো জীবনের সব থেকে বড় ভুল হবে এটা তোমার, যদি এই ভিডিওটা স্কিপ করো। আর আমি যেটা বলছি, আজকে আমি আমার জীবন বদলানোর জন্য একটা সবচেয়ে বড় সিদ্ধান্ত নিচ্ছি। এটাতে আমার জীবন পুরোপুরি বদলে যাবে। জানি না কীভাবে আমি সার্ভাইভ করবো, কীভাবে আমি থাকবো। আর এই সিদ্ধান্তের জন্য আমি তার মানে অনেক দিন থেকে ভাবছিলাম সিদ্ধান্ত নেওয়ার জন্য, আজকে আমি নিব আর পুরো লাইফ বদলে যাবে এই সিদ্ধান্তের জন্য। রোজের মতো রানিং করে এসে আমাদের এক্সারসাইজ এখানে হচ্ছে, আর তাই একটু পরে এক্সারসাইজ করা কমপ্লিট হওয়ার পর আমরা বাড়ি চলে যাব। আর দেখতে পাচ্ছ আজকে একজন আমার নিউ ফ্রেন্ড এসেছে, ও আজকে রানিং টানিং দেখবে, তো কালকে থেকে ও রানিং স্টার্ট করবে। তো মিট আপ করলেও কালকে থেকে রানিং করবি তো? তাহলে ঠিক আছে, কালকে থেকে ও রানিং করবে একদম আমাদের সাথে। আর আপনারাও যদি এখন রানিং করতে বেরিয়ে গেছো, পুরো একদম কমেন্টে লিখো আমি রানিং করতে বেরিয়ে গেছি বলি। পার ডে আমার বন্ধু একটা এক্সারসাইজ করে, এই এক্সারসাইজটা রানিংয়ের পরে আসে করে ডাইরেক্ট এক্সারসাইজটা করে, এটা কি সঠিক? আপনারা কমেন্টে বলে দাও সঠিক কোনটা। মানে রানিংয়ের পরে বিনা হেসর থামিয়ে পুরো একদম এই এক্সারসাইজটা করে, এটা কি আদৌ ঠিক? আমার তো মনে হচ্ছে এটা ঠিক না। আর কোনটা সঠিক হবে সেইটা আপনারা কমেন্টে জানাবে। ঠিক আছে, এটা আমি কিন্তু বিশ্বাস করতে পারছি না। তুই পুরা কাঁপছিস? হ্যাঁ, তুই টুপি পরে আসিনি কেন? পুরা কাঁপছিস একদম। আমার হাত একদম দেখি এক্সারসাইজটা করছে এরা, দেখো রানিংটা এমনভাবে আমার দিনটা শুরু করে না, মানে পুরা দিন একদম ফ্রেশ মাইন্ড, একদম পুরো দিন একদম এনার্জি ফুল, পুরা দিন পাওয়ারফুল মতন ফিল হয় একদম। তার জন্য বন্ধুরাকে বারবার বলছি আপনাদেরকে রানিং স্টার্ট করো, স্টার্ট করো, মানে স্টার্ট করো, যেমনভাবে হলেও স্টার্ট করো, না হলে ঘরে বসে কিছু হলেও এক্সারসাইজ ধীরে ধীরে করে স্টার্ট করো বন্ধুরা। আপনারা এই এক্সারসাইজটা দেখেছো পুরো হার্ড, ফার্স্টবার ট্রাই করছে আমার my friend, কিন্তু পারলো নি। কোনো ব্যাপার নয়, নেক্সট টাইম পারবে সে, আমি সাপোর্ট করবো ওকে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে কমেন্টে লাল হার্ট ছুঁড়ে ফেলো। ক্যামেরা অন করার পর অনেকটা নার্ভাসও লাগছে, কিন্তু আমি আজকে আমার সিদ্ধান্ত নিবই, তাতে যাই হোক। আমি আমার আজকে সিদ্ধান্ত নিচ্ছি যে আজ থেকে আমি মানে 3 মাস, মানে কতদিন, 90 দিন, 90 দিন পর্যন্ত আমি রেগুলার একটা ব্লগ আপলোড করব পার ডে 8টার সময়। আর আমার ভিউ আসুক আর না আসুক, আমি আপলোড করব মানে করব পার ডে 8টার সময়, সকাল 8টার সময় একটা ব্লগ 8 থেকে 10 মিনিটের আপলোড করব, আর 5টা শর্ট আপলোড করব। এটা আমার হচ্ছে সিদ্ধান্ত। আর যত কষ্ট হোক যাই হোক যাই হোক, আমার যে রিয়েল লাইফ আমি শেয়ার করব, আমি ফেক নয়, আমি ফেক না, আমি রিয়েল, আমি আমার রিয়েল লাইফ শেয়ার করছি আপনাদের সাথে। আর আমি জানি আমার একদিন সাকসেস হবে, আর সেই জন্য আমি আমার লড়াই আমি লড়বই, তাতে যাই হয়ে যাক। আর আমি কাউকেও ভয় করি না, আমি আমার কিছু না, কোনো কিছু জানি না, আমি শুধু জানি আমার ভিডিও আপলোড করতে হবে এই টাইমে। আমার ভিউ আসুক কম আসুক মন খারাপ করবো না। আর এটি আমার সিদ্ধান্ত, এটি আমার চ্যালেঞ্জ।
রুকো রুকো রুকো, এই ভিডিওটা যদি স্কিপ করো জীবনের সব থেকে বড় ভুল হবে এটা তোমার, যদি এই ভিডিওটা স্কিপ করো। আর আমি যেটা বলছি, জীবনে সব পথেই কাজে লাগবে তোমাকে, যেই ফিল্ড, যেমন ফিল্ডে থাকো তুমি, যেমন ফিল্ডে যেই ফিল্ডে থাকো না কেন, সেই ফিল্ডে কাজে লাগবে তোমাকে। আমি বলতে চাইছি যে আমার মানে এজ হচ্ছে 20 বছর, আর আমার কাছে এখন 20 টাকাও নাই যে খরচা করার জন্য। আর এই জিনিসগুলো মানে কষ্ট দুঃখ এই সব জিনিস কোনো ইউটিউবার তোমাকে শেয়ার করবে না, কিন্তু আমি আমার রিয়েল স্ট্রাগল রিয়েল এক্সপিরিয়েন্স দিয়ে আমি তোমাকে শেয়ার করছি। আর কেউ কোথাও কোনো চ্যানেল তোমাকে বলবে না, 100% আমি 200% শিওর যেভাবে বলে দিচ্ছি। আর এই যে এই সময়টা না, মানে কোনো কিছু কাজ নাই, কোনো কিছু ইনকামের রাস্তা নাই, তাইলেও কীভাবে যে এক একটা দিন পাই যাচ্ছে সেটা আমি আমার নিজেই জানি, আর কেউ জানা নাই। আর এক একটা টাকা মানে কিছু সময় থাকে 100-150 টাকা বাবার মায়ের কাছ থেকে পাওয়ার পর একদিন দুদিন চলার পর মানে 100 টাকার মূল্য তো এবার এখনকার বাজারে তোমরা জানোই 100 টাকা মানে দেখতেই 100 টাকা, ঠিক আছে, সঙ্গে সঙ্গে যে কোথায় যে হারাবে মানে জানতেও পারবে না তুমি। তুমি যদি 100 গ্রাম তেলও কিনতে যাও তাও 20 টাকা লাগবে। আর কোনো কিছু সবজি বাজার যা কিছু করো তুমি করতে করতে তোমার 100 টাকা যে কোথায় হারাবে কোথাও জানতে পারবে না, ঠিক আছে। আর বলছি না মানে বাইক টাইক যদি থাকে তোমার, ওটাও খরচা আছে। আর এমনভাবে যদি তুমি হ্যাঁ মানে একদম ইনকামই না থাকে তোমার, সেই সিচুয়েশানটা যদি থাকে তুমি বুঝবে নিজের কোনটা রিয়েল লাইফ আর কোনটা ইয়ে লাইফ, ঠিক আছে। এত স্ট্রাগল এত কিছু দুনিয়ার কেউ যে হ্যান্ডেল করতে পারবে না, কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবে, এইটা লাইফ টাইম মোটিভেশান যেমন দেয় তোমাকে, কিছু না কিছু করতেই হবে। আর যদি না কোনো সেই তখন কিছু না করতে পারিস, তোমার পুরো লাইফটা তোমার সেই টাইমের মধ্যেই থাকবে। একটা সময় থাকে, সেই সময়টা যদি বাইরে গেছে আর কোনোদিন কেউ কিছু করতে পারবে না। এই সময় আমাকে এমন ফিল হচ্ছে যে আমি বলে বোঝাতে পারবো না, মানে আমার একটা টাকা নাই পয়সা, রিয়েলি একটা পয়সা নাই আমার কাছে খরচা করার জন্য। আর এরকম কাকেও আমি যে বলবো আমার কিছু ধার দাও টাকা, সেরকমও টাকা কিছু নেই। আর সেরকম কাছেরও লোক কিছু নাই সে আমাকে যে টাকা ধার দিবে দুদিন চালাবে, সেরকমও নাই। যদি আমার এই যে 20 বছর বয়স, এখান থেকে আমি 5 বছর মানে 20-25 বছর অবধি যদি না কিছু করতে পারি, সারা লাইফটা আমার বরবাদ হয়ে যাবে। 60 বছর আমি মানে খাটি খাটি মরে যাবো, কিন্তু কিছু করতে পারবো না। আর যদি এই 20 বছর থেকে 25 বছর অবধি যদি আমি কিছু করে নিচ্ছি, আমার লাইফটা মানে 60 বছর অবধি পুরো একদম পুরো ফ্রিডম হয়ে যাবে, একদম ইচ্ছা খুশি যাই খুশি ঘোরা ফেরা, পুরো একদম লাক্সারি লাইফ জীব, একদম লাক্সারি লাইফ হবে। আর তার জন্য বলছি বন্ধুরা, তার মানে যেই ফিল্ডেই থাকো, কিছু এই ভিডিওটা স্কিপ করে দিয়েছো ভুলেও, তাহলে সব থেকে জীবনের সব থেকে বড় ভুল হবে এটা তোমার। আর আমি যেটা বলছি এটা মনে রাখবে সব সময়, ঠিক আছে।
জীবনে এই ভুলটা যদি করেছো তাহলে আমার ওয়েট ওয়েট ওয়েট, আমি জানি তুমি স্কিপ করতে খুঁজছো ভিডিওটা, কিন্তু স্কিপ করো না, স্কিপ করো না। আমি আজকে আমি রিয়েল জিনিস, আমার রিয়েল জিনিস শেয়ার করছি, আমার হিস্টোরি। আমার মানে এখন আমার বয়স হচ্ছে 20 বছর, আর আমি তার মানে 20 টাকা আমার পকেটে নাই, কিন্তু তাও আমি স্ট্রাগল করছি। আর এমন সিচুয়েশান আমাকে এমন লাগছে, মানে আমার একটা কাজও নাই আর কিছু নেই, কোনো ইনকামের রাস্তা নেই। 10টা টাকা আমি ইনকাম করতে পারিনি মাসে। নিজেকে বলতেও লজ্জা লাগে, কিন্তু এইসব জিনিস খুব বলে নেই, তাইলেও আমি বলছি আপনাদের কাছে। আর আমি জানি আমি একদিন সাকসেস হবো, আর যদি না আমি সাকসেস হতে পারি, আমি ফ্রন্ট অফ ক্যামেরা বলছি, আমি কি বলবো, ডিস্ট্রয় মাইসেলফ, ওকে, বুঝলো আমি জনটা বলার চেষ্টা করছি, ঠিক আছে? যদি না আমি সাকসেস হতে পারি, ফ্রন্ট অফ ক্যামেরা আমি বলে দিয়েছি। 2027কে 2026-এ স্টার্ট করেছি, আর 2025-ও আমার বেকার গেছে, 2024-ও বেকার গেছে, 2022-ও বেকার গেছে, কিন্তু এটা আমি বেকার হতে দেবো না। তার জন্য নিজেকে তার মানে এক এক সময় এমন আসে যে গিভ আপ করে দেবো, কিন্তু আমি গিভ আপ করবো না। আমি রেগুলারলি 9টা ভিডিও আপলোড করেছি 8টার সময়, পার ডে সকাল 8টার সময় 9টা ভিডিও আপলোড করেছি, আর আমি রেগুলার আপলোড করতেই থাকবো পার ডে 8টার সময়, সকাল 8টার সময়, তাতে যাই হয়ে যাক। আপডেট খুঁজছি, টাকা না থাকলে কি স্বপ্ন দেখা ভুল? কিন্তু আমার কাছে এখন টাকা নাই, মানে একদমই টাকা নাই, আর স্বপ্ন হাজার হাজার, আর সেই স্বপ্ন পূরণ করার আশা আছে, কিন্তু সেই আশায় আমার ভরসা, সেই ভরসা, সেই আশা। আর আমি জানি একদিন একদিন সফল হবই, আর তার জন্য আমি স্ট্রাগল করছি। আর পার ডে একটা ভিডিও আপলোড করছি 8টার সময়, আমার কম ভিউ আসে, কিন্তু মনও খারাপ লাগে। আর আমার যে মনে হয় মানে আমি এত ভিডিও আপলোড করি পার ডে একটা, আমার কেন যে ভিডিও মানে ভাইরাল হচ্ছে না সেটা আমিও জানি না, কিন্তু একটাই আমি জানি, একদিন না একদিন আমার একটা না একটা ভিডিও যাবে কি ভাইরাল। সেটার জন্য আমি বহুত কঠিন পরিশ্রম করছি আর করতেই থাকবো, তাতে যাই হয়ে যাক। আর কিছু কিছু সময় এমন লাগে যে মানে আমি ভিডিও বানা ছেড়ে দেবো ভাবি, কিন্তু নাই, তারপর ভাবি ভিডিও বানা ছাড়লে হবে না, জানি আমি কিছু না কিছু এখান থেকে আমি পাবোই, তার জন্য আমি ভিডিও বানা ছাড়তে পারবো না, ছাড়তে কোনো দিনই পারবো না। তাই আমি পার ডে ভিডিও আপলোড করবো 8টার সময়। আর আমার বন্ধু ও ভিডিও আপলোড করে, ব্লগিং ওরও চ্যানেল পরে ইন্ট্রোডিউস করবো আমি।
জানি না আজ কেমন ভিতর থেকে একটা ভয় ভয় লাগছে, আমি কিছু ভুল করছি, মানে কেমন একটা ভয় লাগছে। আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, মানে ভিউয়ার্স কম আসছে, এই জন্য কিছু একটু কেমন একটা ভয় ভয় লাগছে। আর ছাতি কেমন ধক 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 ছাতি। আর কিছু করবো, কম ভিউ দেখে আমার মানে নিরাশা কেমন যে লাগছে, মানে শেয়ার করতে পারছি না, মন মেজাজ ভালো নেই, ভিতর থেকে একটা ভয় ভয় লাগছে কেমন একটা, আমার একটাও ভিডিও ভিউয়ার্স যাচ্ছে না তার জন্য। তো আমি বলতে চাচ্ছি যে আজকের ভিডিওটা অতটা স্পেশাল ছিল না, কিন্তু তাও আমি আপলোড করবো ভিডিওটা। আর আমি জানি একদিন না একদিন আমি কিছুটা হলেও মনিটাইজ করাতে পারবো আমার চ্যানেলটা। আর বলছেন নেক্সট ব্লগ আসবে সকাল 8টায় বন্ধুরা, দেখা হবে সকাল 8টায়, ওকে।